kolir Rannaghar-এ সবাইকে অভিনন্দন। আজ রান্না করছি একটা সহজ পদ্ধতির চাটনি। তার জন্য টমেটো, রসুন আর হচ্ছে আদা আর লবণ, না কোনো ফোড়ন, না তেল, না লঙ্কা, ব্যাস। দেখো চুলাতে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার এর ভেতরে টমেটো, রসুন আর হচ্ছে আদা দিয়ে আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে শুধু ভাজতে হবে। আমার রান্না যদি কারোর ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করতে পারেন। ব্যাস একটু ভাজি ভাজি হয়ে গেলে, মিডিয়াম আঁচে এটা ভাজতে হবে। ভাজি ভাজি হয়ে গেলে নামিয়ে ঠান্ডা হয়ে গেলে এবার উপর থেকে টমেটোর জামাটা খুলে ফেলে দিয়ে বাকিগুলো দিয়ে মিক্সচারে পেস্ট করলেই হয়ে গেল, তৈরি হয়ে গেল চাটনি। যে কোনো খাবারের সঙ্গেই, যে কোনো কিছুর সঙ্গেই চাটনিটা ব্যবহার করা যেতে পারে। খুবই সুন্দর লাগে খেতে, গ্যাসও হয় না খেলে, না তেল না ফোড়ন।